গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিওটা বলেছিলাম যে আমাদের এখানে গ্যাসের অনেক প্রবলেম, তো অনেক রাত্র করে রাত্র বারোটার পরে হচ্ছে গিয়ে ফুল গ্যাস আসে, দশটার পরে একটু একটু করে আসা শুরু করে, আর সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু গ্যাসটা চলে যায়, আর ছয়টা সাড়ে ছয়টা এরকম একটি টিপ টিপ করে একটু থাকে, কোনো রকম এক পট দেড় পট চালের ভাত বা একটুখানি ডাল এরকম আর কি রান্না হয় ঢেকে ঢেকে আর কি। তো কয়েকজন আপু কমেন্ট করছে হচ্ছে গিয়ে যে এত ই করার কি দরকার, একটা সিলিন্ডার এনে নিলেই তো হয়। তো আপু আপনাদের বলছি সিলিন্ডার আনা কিন্তু কোনো ব্যাপার না, যদিও তো যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে এই জন্য হচ্ছে আমি সিলিন্ডারটা আনতে চাইতেছি না। তো বিস্তারিত আমি আর কি পরে বলতেছি আপনাদের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপুটা কথা একদিক দিয়ে বলছে ঠিক, আর একদিক দিয়ে হচ্ছে গিয়ে ঠিক বলতে কি যে একটা সিলিন্ডার আনলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যায়। তো এখানে হচ্ছে গিয়ে আমার দুইটা বাচ্চা আছে, দোনোজনেই হচ্ছে গিয়ে আমি রান্না করতে গেলে ওরা বারে বারে রান্নাঘরে যাবে। আবার দেখা যায় আমি যখন না থাকি বাসায় বা হচ্ছে গিয়ে কোনো কাজে ব্যস্ত থাকি, তখন দেখা যায় ওরা রান্নাঘরে যেয়ে আর কি এটা ধরে ওইটা ধরে, বা তরকারি বসিয়ে রাখলে ওরা নাড়াচাড়া দেয়। অনেক মানা করি, তারপর হচ্ছে গিয়ে ওরা শোনে না, দোনোটা ছেলেই হচ্ছে গিয়ে রান্নাঘরে যাবে, আর একটু পর পর গিয়ে আর কি চুলা ম্যাচ ধরিয়েই করবে বা গ্যাস লাইট থাকলে ওইটা দিয়েই করবে। এই জন্য হচ্ছে গিয়ে আমি ওদের ভয়ের জন্যই আর কি সিলিন্ডারটা কিনতেছি না। ওর বাবাও এই জন্য ভয় পাইতেছে যে কষ্ট করি তাও একটা ব্যাপার অন্যরকম, কিন্তু ঢাকা শহরে কিন্তু সিলিন্ডারটা এই যে শীতের সিজনে কিন্তু অনেক ব্লাস্ট হয়, তো এই জন্য একটা রিস্ক। তো জেনে শুনে কিন্তু রিস্কটা অবশ্য জেনে শুনে কেউ নিতে চাবে না। তো এই জন্য কিন্তু আমি এতটা কষ্ট করতেছি। একটা সিলিন্ডার তো কেনা কোনো ব্যাপার না, তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদের কথা চিন্তা করে, আর ওরা তো আর বুঝবে না যে কোনটা ধরলে কি হবে, এই জন্য হচ্ছে গিয়ে বেশি সমস্যা। আর একটু পরে পরে ওরা এটা আনতে যায় ওটা আনতে যায় রান্নাঘরে, দেখা যায় যে কিনা ওই জায়গায় হাত দিল কিনা গ্যাসের চাবিটা ঘুরিয়ে দিল। তো এই জন্য হচ্ছে গিয়ে গ্যাসের সিলিন্ডারটা কেনা হইতেছে না। তারপরও চিন্তা ভাবনায় আসি যে কিনবো কিনবো, ওদের চিন্তা করলেই আর কি ভালো লাগে না, যেহেতু বাচ্চা মানুষ কতক্ষণ চোখে চোখে রাখা যায়। আর এমন না যে রান্নাঘরটা তালা মেরে রাখবো এরকমই কিন্তু না, বারবার তালা মারা ই করা কিন্তু অনেকটা ঝামেলা। তারপর হচ্ছে গিয়ে কষ্ট করে কিন্তু রান্না করতেছি রাতে আর কি দশটার পরে আর কি একটু একটু গ্যাস আসলে একটা চুলা বন্ধ করে আর একটা চুলাতে রান্না করে এভাবেই চলতেছি। তো কি করব, কিছু করার নাই। তো দেখি কীরকম কি করতে পারি বা কি করা যায়। তো এখানে হচ্ছে গিয়ে আমি শোল মাছ ভুনা করতেছি। তো এখানে আমার কয়েকটা ভিডিও আছে শোল মাছ ভুনা করার। তো এখানে আর কি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সবগুলো মশলা কষিয়ে তারপর হচ্ছে গিয়ে গুঁড়া মশলা দিয়ে কষিয়ে ভালো করে মাছটা কিন্তু ধুয়ে রাখা ছিল ওইটা দিয়ে দিছি। মাছটাও ভালো করে কষানোর পরে এখানে অল্প পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তো এই তো মাছটা কিন্তু আমার অলরেডি রান্না করা হয়ে গেছে, আমি নামাই নেব। আর আগে হচ্ছে গিয়ে দেশের থেকে পুঁইশাক নিয়ে আসছিলাম। এই ভিডিও কিন্তু অনেক আগের করা, বাড়ি থেকে যখন আসছি তখনকার এই ভিডিওগুলো করা। তো এখন একটু একটু করে আর কি একটা একটা করে ছাড়তেছি। তো এই তো মাছটা আমার রান্না করা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি এই যে বাটিতে বেড়ে নিব। তো এভাবেই শোল মাছটা ওরা খেতে খুবই পছন্দ করে। তো এই তো বাটিতে আমি বেড়ে নিলাম। আর বিকেলের নাস্তা হচ্ছে গিয়ে আমি বাড়ি থেকে আসার সময় ভাইয়া হচ্ছে গিয়ে প্রত্যেকবারই যে কেউ আসুক তারাও নিয়ে আসে, আর মা বাবা তখন তারাও এই কাজটা করতে যখনই কেউ আসুক না কেন, কারণ ওরা আমাদের গ্রামের দই মিষ্টিটা খুবই পছন্দ করে। তো এবার হচ্ছে গিয়ে ছানা আর রসমালাই দিয়ে দিছিল, তো আর সাথে হচ্ছে পাউরুটি। তো এটা দিয়ে বাচ্চাদের হচ্ছে গিয়ে সন্ধ্যার নাস্তাটা দিয়েছিলাম। তো আপনারাও পাউরুটি দিয়ে মিষ্টি ছানা দিয়ে খান কিনা অবশ্য জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।